আপনি কি ইনস্টাগ্রামের নাম পরিবর্তন করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার খুব সহজে হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে ইনস্টাগ্রামের নাম পরিবর্তন করতে পারেন খুব সহজে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি কীভাবে এটা সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান, আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ইনস্টাগ্রামের নাম প্রোফাইল পরিবর্তন করতে পারেন, সেই সঙ্গে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্কও যোগ করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি কীভাবে এগুলো করতে হয় খুব সহজে হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে। তো মূল ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আমার নাম পরিবর্তন করার জন্য আমি প্রথমে চলে যাব আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। তো দেখেন আমি চলে আসলাম আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। তো তারপরে যে দেখেন আমি আপনাদের যদি একটু দেখাই, ইনস্টাগ্রাম নাম পরিবর্তন করার জন্য আমি প্রোফাইলে চলে আসলাম। তো তারপরে যে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, প্রোফাইল আইকনে ট্যাপ করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর আপনারা এই যে এই দেখবেন, এই জায়গায় দেখবেন আপনাদের এডিট প্রোফাইল, এই জায়গায় ট্যাপ করবেন। এডিট প্রোফাইলে ট্যাপ করার পর আপনারা এই জায়গা থেকে প্রোফাইল পিক চেঞ্জ করতে পারবেন। তো আমি এই জায়গা থেকে নাম চেঞ্জ করব। তো আমি নামটা নামের উপর সিলেক্ট করে নিলাম। তো আমি আমার ইউটিউব চ্যানেল অনুযায়ী আমি আমার নামটা দিয়ে দিব, টে কয় কয় আকার কা টেক্কা। হ্যাঁ ঠিক আছে, আমার নামটা এখন ঠিক আছে। তো দেখেন এই যে চেঞ্জ your name, এই জায়গায় ট্যাপ করবো। তো তারপরে এই জায়গায় ট্যাপ করার পর ইউজার নেমটাও চেঞ্জ করতে হবে। তো আমি আমার ইউজার নেমও চেঞ্জ করে দেবো। সরি, এখানে আসলে ইউজার নেমের জায়গায় বাংলা নিতেছে না, তো তার জন্য আমার ইংলিশটা দিতে হবে। TECH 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 Tekka TEKKA টেক্কা। তো দেখেন এই যে টেক টেক্কা কিন্তু এটা নিয়ে নিছে। তো আমি টিক মার্কে ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার পর একটু লোডিং নেবে। আর অবশ্যই এই কাজগুলো করার জন্য আপনাদের নেট কানেকশন থাকতে হবে। তো এখান থেকে আমি আর কিছু আমি এখানে যোগ করে নিব। তো এখানে বায়োটা আছে, বায়ো, তো এখানে বায়ো আছে, আমি বায়োটা দিয়ে দেবো। আমি প্রথমে এই যে welcome to take world এইটা দিয়েছিলাম। তো এখন আমি আরেকটা বায়ো নিচে লিখে দেবো সুন্দর মতো, যেটা আমার চ্যানেলের সাথে যায়। তো আমি একটা পেস্ট করছিলাম, সেটা এখন কপি করে সেটা রাখছিলাম, সেটা আমি পেস্ট করে দেবো। তো এখানে এটা বড় হয়ে গেছে, আমাকে 150 ওয়াটের মধ্যে রাখতে হবে। তো আমি এখানে একটু স্পেসগুলো কেটে কেটে রাখতেছি, আমি সুন্দর মতো এখানে সাজিয়ে দিতেছি। দাঁড়ান, এটা হ্যাঁ একটা স্পেস আর স্বল্পতার কারণে আমি এখানে দিতে পারতেছি না। তো এখানে লিঙ্ক আপনারা চাইলে যোগ করে রাখতে পারেন। তো আমি আমার লিঙ্কটা যোগ করে রাখবো। ইউটিউবের লিঙ্কটা ঠিক আছে, কিন্তু এখানে আমার নতুন যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক সেটা আমি এখানে দিয়ে দিব।
তো তার জন্য এই যে ইউটিউবের অ্যারো আইকন আছে, এই জায়গায় ট্যাপ করব। এই ট্যাপ করার পরে যে এই জায়গায় আমার ইউআরএলটা, এটা আমি ডিলিট করে নতুন একটা আমার যে বর্তমান চ্যানেলের ইউআরএল সেটা আমি এখান থেকে কপি করে নিয়ে আসবো। তো তার জন্য আমি সিম্পলি চলে যাইলাম আমার আসার পর যে জায়গায় ট্যাপ করবো, তো তারপর এই যে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ট্যাপ করব। তারপর এটা হ্যান্ডেলটা বা ইউআরএলটা কপি করে নিলাম। কপি করার শেষে আমি সিম্পলি এই জায়গায় টেলিগ্রামে এসে পেস্ট করে দেবো। তো তারপর টিক মার্কে ট্যাপ করে দেবো। আর যাদের ইউটিউব চ্যানেল নেই তাদের এটা করার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিব, সরি এখানে না, কন্টিনিউ, টেক টেক্কা। তো এখানে একটু লোডিং নেবেন। আপনি বলতেছে যে এটা কি ঠিক আছে কিনা, তো আমি এটা রাখবো, তো তার জন্য এটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন এই যে আমার কিন্তু চলে আসছে। তো আমি আরেকটা আমার এই জায়গায় ফেসবুক পেজেরটা দিয়ে দিব। তো তার জন্য আমি ফেসবুক এখানে লিখে রাখবো, সরি এই যে এই জায়গায় ফেসবুক লিখবো, এই ফেসবুক পেজ, হ্যাঁ সো ফেসবুক পেজ, আর এই জায়গায় ইউআরএলটা দিয়ে দেবো। তো তার জন্য সিম্পলি আমি আমার পেজে চলে আসবো। তো আমি আমার পেজে চলে আসলাম। তো তারপরে যে দেখেন এই যে প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। তো প্রোফাইল আইকনে ট্যাপ করার পর দেখেন এই যে আমি কিন্তু সুন্দরভাবে আমার ডেসক্রিপশনটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি আমার পেজের যে এটা আছে সেখান থেকে কপি করে নেব। প্রোফাইল আইকন আসার পরে যে থ্রি ডট দেখতে পারতেছেন, থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পরে যে লেখা আছে দেখেন আপনার পেজ লিঙ্ক, এই জায়গায় কপি আইকন আছে। তো আমি এই জায়গায় ট্যাপ করে এই যে দেখেন আমার পেজ লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। তো এখন আমি সিম্পলি এটা আমার এই টেলিগ্রাম পেজে পেস্ট করে দেবো। এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তো তারপরে যে পেস্ট লেখা আছে পেস্টে ট্যাপ করবেন। তো তারপরে যে দেখেন টিক মার্ক আছে, রাইট চিহ্ন, ওই জায়গায় ট্যাপ করবেন। তো তারপর একটু লোডিং নেবে। তো দেখেন এই যে আমার পেজ কিন্তু হয়ে গেছে, আর এখানে আমার প্রোফাইল ফেসবুক যে প্রোফাইল সেটাও এখানে চলে আসছে। তো আমি যদি আরো চাই যে টিকটক অ্যাকাউন্টে লিঙ্ক যোগ করবো, তাহলে সেটাও আমি করতে পারবো। তো তার জন্য এই জায়গায় আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাইতেছি কিভাবে আপনারা প্রফেশনালভাবে টেলিগ্রামটাকে সাজাবেন। তো এই যে এই জায়গায় যদি আমি ট্যাপ করি, তো এই দেখেন সেম টাইটেল এবং ইউআরএল চলে আসছে। তো আমি এই জায়গায় টিকটক দিয়ে দেবো, TIK TikTok, TUK TikTok. তো আমি এই জায়গায় চলে আসলাম আমার টিকটক প্রোফাইলে। তো এই জায়গায় আমার ওই যে নিচে দেখেন প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে ট্যাপ করবেন। তো তারপরে যে দেখেন এই যে শেয়ার আছে, শেয়ারে ট্যাপ করবেন। শেয়ারে ট্যাপ করার পরে যে আমার স্ক্রিনটা চলে আসছে টিকটকের স্ক্রিন, আর এই যে কপি লিঙ্ক, এটাই যদি ট্যাপ করেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা কপি হয়ে গেছে। এই যে দেখেন কপি হয়ে গেছে। এখন আমি সিম্পলি এটা আমি এই জায়গায় পেস্ট করব।
তো এই যে এই জায়গায় আমি সিম্পলি ট্যাপ করে ধরে রাখবো, এই যে ইউআরএল এর জায়গায় শুধু ট্যাপ করে একটু ধরে রাখবো। এই দেখেন পেস্ট লেখা চলে আসছে, পেস্টে ট্যাপ করলাম। তো এই যে আমার লিঙ্কটা কিন্তু সেট হয়ে গেছে। এবার টিক মার্কে বা রাইট সাইনে ট্যাপ করে আমি এটাকে ওকে করে নিব। হ্যাঁ, তো দেখেন আমার মোটামুটি শেষ, কাজ শেষ। এখন আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। দেখেন আমার নাম কিন্তু ঠিকঠাক। এখন আমি এখান থেকে কি করব, আপনারা চাইলে এখান থেকে যে এটা মানে আপনাদের এই যে এই জায়গায় মিউজিক কীরকম আপনারা দিতে পারেন সেটা আপনারা এখান থেকে চুজ করবেন। তো আমি এত গেলাম না, এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আমি লাস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা আমি আপনাদের দেখাই। এই জায়গায় দেখেন প্রোফাইল, এই জায়গায় প্রোফাইলটা আমি চেঞ্জ করে দেবো। তো তার জন্য ট্যাপ করলাম। তো আপনারা কি ট্যাপ করবেন, তো এই যে দেখেন এই যে নিউ প্রোফাইল, এই জায়গায় ট্যাপ, দাঁড়ান, এই যে নিউ প্রোফাইল এই জায়গায় ট্যাপ করে দেবো। তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো তারপর আমি আমার একটা ছবি এখান থেকে নিয়ে নিব। তো দেখেন আমার গ্যালারির সমস্ত ফটো এখানে চলে আসছে। তো আমি এখান থেকে এই যে এটা আমি নিয়ে নিব। তো আমার এটা ঠিক আছে, আমি একটু জুম করে নেই, জুম আউট করে নিব। তো তারপর টিক মার্কে দিয়ে দেবো। তো দেখেন এই যে ওকে, এটাই ট্যাপ করে দেবো। এই যে ওকে লেখা আছে, এটাই ট্যাপ করবো। তো তারপরে যে এডিট চাইলে আপনারা এডিট করতে পারবেন, আর ডান চাইলে আপনাদের এডিট করার প্রয়োজন না হলে এডিট করার কোনো প্রয়োজন নেই। তো আমি একটু দেখতেছি কোনটা ভালো লাগে আমাকে, সরি নর্মালটাই মেবি ঠিক, নর্মালটা মেবি ঠিক আছে। তো এই জায়গায় আমি ডানে ট্যাপ করব। তো একটু লোডিং নেবে, এই যে দেখেন একটু লোডিং নেওয়া শুরু হয়ে গেছে, এই যে লোডিং নিতেছে। তারপর এই যে দেখেন এটা কিন্তু চলে আসছে। তো এই দেখেন আমি 12টা পোস্ট করছি, ফলো করি না একজনকেও, একজন আমাকে ফলো করছে। তো আপনারা এখান থেকে আপনাদের যাদের পছন্দ তাদের আপনি ফলো করতে পারবেন। আর আপনারা যে বলতে পারেন যে আসলে ভাইয়া ইনবক্স তো আমরা দেখতে পাই না, তো ইনবক্সটা কোথায়, তো তার জন্য এই যে এই জায়গায় ট্যাপ করবেন, সরি এই যে দেখেন আপনাদের এই যে এখানে কিন্তু শো হবে যদি আপনাদের কেউ ফ্রেন্ড থাকে। তো আমার একজন ফ্রেন্ড, আর সে আমাকে কিছু পাঠায় নাই, তার জন্য এখানে শো হয় নাই। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও আর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।